হ্যালো গাইজ, আরেকটা নিউ ব্লগ নিয়ে এসেছি। অনেক দিন পর একটা ভিডিও বানাচ্ছি আমরা, তাই পুরোটা দেখো। আমরা কোথায় যাচ্ছি এটা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে তোমাদের। আমরা কোথায় যাচ্ছি, সকাল সকাল সবাই রেডি হয়ে এই স্টেশনে চলে এসেছি 6:10-এ। তারপর টিকিট কাউন্টার টিকিট কেটে কিছু স্ন্যাক্স কিনে তারপর এতগুলো সিঁড়ি পার করে ওই পারে যেয়ে ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। তারপর আমরা ট্রেনে চড়ে গেছি, ট্রেন থেকে নেমে গেলাম। তারপর আস্তে আস্তে হেঁটে হেঁটে একটা টোটো করলাম, টোটো থেকে যাচ্ছি। এবার কোথায় যাচ্ছি ওটা জানতেই হবে তোমাদের। দেখো আমরা চলে এসেছি কিন্তু সেই জায়গাতে, এই যে জায়গাটায় আমি কথা বলছিলাম। দেখো এইদিকে কত মেলা বসেছে, অনেক মেলা বসেছিল, তো আগে অনেক মেলা ছিল। তো এবার আমরা চলে এসেছি সেই স্থানে। সেই স্থানের নাম হচ্ছে দেওঘর। দেওঘর তোমরা হয়তো অনেকেই গিয়েছো, অনেকেই যাওনি। যারা গিয়েছো তারা কমেন্ট করবে প্লিজ তোমাদেরকে। তো এইদিকে আমরা প্রথমবার আসছি, আমরা জানিও না ঠিক দেওঘর কেমন, আমি জানতাম না, কিন্তু প্রথমবার এসেছি। তোমরা কে কে প্রথমবার যাবে ভাবছো তারা কমেন্ট করবে। এদিকে একটা কালী মন্দিরে একটু বসার ভাবলাম, একটু বসে পরে লাইন দেবো। তো বসার আগে মাকে দর্শন করলাম। এই দেখো মায়ের মন্দিরটা খুবই সুন্দর, মায়ের মূর্তি ছিল। তারপর ভিআইপি লাইনে দাঁড়িয়ে 3-4 ঘন্টা দাঁড়িয়েছিলাম। মানে মেট্রোর যে সিস্টেমগুলো হয় ওই সিস্টেমে আমাদের করা ছিল। তো দেখো গাইজ, এখানে একটা বড় একটা কুয়ো ছিল, ওইখানে বসে গেছিলাম, ভেতরেই কুয়োটা ছিল। তারপর এতগুলো লাইন পার করে যে আসছি, এখনও অত বড় সিঁড়িটা বাকি আছে ভাবতেই পারছো। তো তোমরা কে কে আসতে চাও এই দেওঘরে তারা সবাই আমাকে কমেন্ট করবে। তো কিন্তু এই দেখো অনেক বড় লাইন ছিল, অনেক বড়। তারপর আস্তে আস্তে আমরা ভাবছি যে কখন যে বাবার মন্দিরে যাব, বাবার মন্দিরে ঢুকবো, তো এটাই ভাবছিলাম আমরা। শুধু খুবই গরম ছিল সেদিনটা। আর তারপরে সকাল সকাল বেরিয়ে তাও এতগুলো লাইন পার করেছি। এত ভোরে বেরোতে হবে তোমাদের, রাতে বেরোলে বেশি সুবিধা হবে, তোমরা ভোর ভোর পুজো দিতে পারবে ফাঁকায় ফাঁকায়। তারপরে আমরা ভিআইপি লাইনে ছিলাম, তাও অনেক লেট হতো। দেখো কতগুলো লাইন পার করেছি, প্রায় আটটা, মোট 8টা লাইন এখানে, আর ওইদিকে আরও অনেক লাইন ছিল, পার করে এসেছি। আর তারপর ওপরে যে লাইনটা ছিল অনেক বড় ছিল, লম্বা সুন্দর সিংহের মতো ছিল, সেটা পার করে আমরা পুজো দিয়ে বেরিয়ে পড়েছি। এদিকে দেখো শিবলিঙ্গটা খুবই সুন্দর দেখতে। তারপর আমরা আগে যাচ্ছি, সকাল থেকে কিছু খাওয়া হয়নি কারোরই। তারপর উপোস দিয়েছিল পুজো দেবে বলে।
তারপর আমরা খেতে যাচ্ছি এই একটা হোটেলে। এদিকে মেলা বসেছিল অনেকটা, মেলাটাও আমরা অনেক ঘুরেছি। আর এদিকে খাবার টাবার ছিল, খেলাম। তো ওইদিকে হোটেলেই খেলাম আমরা। তারপর ওইদিকে যাচ্ছি রাবণকুণ্ড। রাবণকুণ্ড অনেকে রাবণ গোয়াও বলে, তো আমরা রাবণকুণ্ডই বলি। দেখো খুবই সুন্দর ভিউ ছিল এখান থেকে। এখান থেকে খুবই সুন্দর ভিউ। এখানে আমি কয়েকটা রিলস বানিয়েছি গাইস। তো রিলসগুলো ছাড়িনি, গরমে সবার হালাত খারাপ হয়ে গেছে। এদিকে ডেঞ্জার বোর্ড ছিল, তার কারণ এখানে যে যাবে ওইখানে খুবই গর্ত, তো তাই আর কি ডুবে আর না যায়। এখানে একটা সাপ দেখেছি আমি বিরাট বড়। তারপর এখানে প্রসাদ আরে কিনলাম, মা বাবা কিনতে গেল, বাবা কিনে আনলো। তো তারপরে আমরা ঘর ফেরার জন্য রেডি হলাম। তারপরে আমরা চলে যাচ্ছি। তারপর যাচ্ছি, বাবাকে টাটা করলাম। তারপর যাচ্ছি স্টেশন। স্টেশনে ডাইরেক্ট একটা ট্রেন ধরবো, তারপর বাড়ি চলে যাব আমরা। তো বাড়ি চলে এসেছি। Tata guys.